আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য কিছু আমল নিয়ে এসেছি, তা হচ্ছে জাদু টোনা কুফরি বান ধ্বংস করার জন্য। পাশাপাশি একটি দোয়ার দোয়া দেব, তা হচ্ছে শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য। শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর একুশ বার করে পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি একুশ বার পাঠ করবেন। তাহাজ্জুদ নামাজের সময় যদি আপনি পান, সময় পান, একুশ বার একুশ বার পাঠ করে আল্লাহর কাছে কামনা করেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই শয়তানদেরকে ধ্বংস করে দিন, শত্রুদেরকে ধ্বংস করে দিন। শুধু জাদু টোনা কুফরি করে এই শত্রুগুলোই শুধু ধ্বংস করে দিন তা না, আপনার যে কোনো শত্রু থাকতে পারে, আপনার যে কোনো বিষয়ে শত্রুতা থাকতে পারে, পারিবারিক বিষয়ে শত্রুতা থাকতে পারে, যে কোনো বিষয়ে শত্রুতা থাকতে পারে। আপনি শত্রুদেরকে ধ্বংস করার জন্য আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, যে দোয়াটি এখন দেব। এবং পাশাপাশি ভিডিওর নিচে ডিসক্রিপশন ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনার ডিসক্রিপশনে গিয়ে আপনার হচ্ছে ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনি দোয়াগুলো পাবেন। এগুলো দোয়া দেখেন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিউল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা ইহজিমহুম আল্লাহুম্মা ইহজিমুহুম ওয়া জালজিলহুম। আল্লাহু আকবার। হে আল্লাহ, কিতাব নাজিলকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে পরাভূত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে পরাজিত করুন এবং তাদের মধ্যে ক্রাশ সৃষ্টি করে দিন, ভয় সৃষ্টি করে দিন। আল্লাহু আকবার। হে আল্লাহ, কিতাব নাজিলকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে কি করুন, পরাভূত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে পরাজিত করুন এবং তাদের মধ্যে ক্রাশ সৃষ্টি করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং পাশাপাশি তার সঙ্গে আপনারা আর কিছু আছে, আপনি এটাও অ্যাড করতে পারেন। আল্লাহুম্মা ফিনাহিম বিমা শিয়াতা। হে আল্লাহ, আপনি যা ইচ্ছা তা দ্বারা এদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন। হিসনুল মুসলিমিন এই বইয়ে কিন্তু আছে। হ্যাঁ, হিসনুল মুসলিমিনে এই বইতে কিন্তু পাবেন এগুলো, দোয়াগুলো।
আল্লাহু আকবার। এই দোয়াটি শত্রু বাহিনীকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল তিনি নিজেই এই দোয়াগুলো আমল করতেন, তো আপনারাও এই দোয়াগুলো আমল করতে পারেন। এখানে দেখেন, শত্রু ধ্বংস করার জন্য গেল। এখন আসেন জাদু, জাদু বান ধ্বংস করার জন্য ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই দোয়াটি। তা হচ্ছে, হে আল্লাহ, আপনি জাদুকর ও তার সহচরদের এক এক করে শাস্তি দিন। আল্লাহ আকবার। আপনি হে আল্লাহ, আপনি তাদের আপনি হে আল্লাহ আপনি তার জাদুকর ও তার সহচরদের সহচরদের বা তার বাহিনীদের এক এক করে শাস্তি দিন। যখন এই দুইটি দোয়া আপনি পাঠ করবেন নামাজের পরে পরেই একুশ বার করে, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উজু অবস্থায় নামাজের পর এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা কবুল করবেন এবং শত্রুকে ধ্বংস করে দেবেন, শত্রুকে ধ্বংস করে দেবেন। তো আজকের ভিডিও হবে জাদুটোনা বান কাটার পাশাপাশি শত্রুকে ধ্বংস করে দেওয়া। হ্যাঁ, এগুলো দিয়ে আপনি জাদু কাটতে পারবেন। হ্যাঁ, এগুলো দিয়ে জাদু কাটা যায়, পাশাপাশি শত্রুকে ধ্বংস করা যায়। তো আজকে এ থেকে পরবর্তী ভিডিওতে আরও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।